কি সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা মুনস্টার, আমি কখনোই মানে ভাবি নাই। আমি ফার্স্ট আসছি, দেখেন আপনাদেরকে দেখাই। মানে বিচটা মানে এত সুন্দর বলার বাইরে, হ্যাঁ অসাধারণ। নৌকাতে এখন একটু পরে নৌকাতে উঠবো। আর মানে আমার টাকা উসুল, টাকা উসুল বলতে আমার তো ট্রেনের টিকিট, মানে জার্মানির টিকিট কার্ড, এটা দিয়া পুরা পুরা জার্মানি ঘোরা যায় এক মাস। মানে প্রতি মাসে মাসে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেয় আর আমি ঘুরি। অনেক সুন্দর, ভালোই লাগছে। ঠিক আছে, ভালো থাকবেন। সি you next ভিডিওতে। আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর একটা জায়গা, মানে মুনস্টার আসলে এই জায়গাতে যে না আসবো মিস করবো। অনেক সুন্দর একটা প্লেস।